ঠিক আছে বাবা, তুমি এসেছো দাদুর সাথে, তুমি থাকো এবার আমার ঘরে।
আর এত দূরে মেয়ের বাড়ি বলছে শুধু ওর জন্যই আনিনি, তোর জন্য এনেছি দেখ।
Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের প্রিয় নন্দিনী। কেমন আছো তোমরা সবাই বলো? আশা করবো খুব ভালো আছো, আর আমরাও সকলে খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, যেন উঠে কোন শাড়িটা পরবো আগে দেখছি যে বাবা আসছে প্রথমবার যেন মেয়ে জামাইয়ের বাড়িতে। খুশি আনন্দ তো থাকবেই, বাবারা যখন মেয়েদের বাড়ি আসে না তখন মেয়েদের মনে একটা আলাদাই শান্তি আর খুশি থাকে। তবে বরমশাইয়ের ওপরে খুব রাগ ধরছিল যেন যে প্রত্যেক দিনের মতন তুমি এমন কেন, আজকে তোমার শ্বশুর আসছে, কোথায় তুমি সকাল সকাল উঠে বাজারঘাট করে একবারে রেডি থাকবে, তা না করে তুমি এখনো পর্যন্ত ঘুমোচ্ছ। যাই হোক, আমি উঠে সব কাজ সেরে নিয়েছি, গ্যাসটাও সুন্দর করে মুছে নিয়েছি। বাবা নিরামিষ রান্না করতে বলেছে, সকলকেই নিরামিষ খেতে বলেছে, বলেছে পেঁয়াজ আদা রসুন যেন কিছুই না দেওয়া হয়, আর বাবা এমনি মাছ মাংস খায় না। তো তোমরা সকলেই এমনি শর্ট ভিডিওর মাধ্যমে দেখেছো যে আমার বাবা এসেছে। অনেকের মনে অনেক প্রশ্ন, আমার বাবারা কি আমাকে মেনে নিয়েছে, এটা কি আমার নিজের বাবা? দেখো, রক্ত সম্পর্কই যে নিজের সম্পর্ক হয় এটা কখনোই নয়, যে জন্ম দিলেই বাবা হয় মা হয়, এটা কোনো ম্যাটার করে না।
ম্যাটার করে
এটা যে মানুষটা তোমাকে কতটা ভালোবাসে আর তুমি মানুষটাকে কতটা ভালোবাসা দিতে পারলে। লবণের ডাব্বাটা নোংরা হয়েছিল, পরিষ্কার করে নিলাম, যে বাবা আসছে বলে নয়, লবণের ডাব্বা খালি হলেই আমি পরিষ্কার করে নিই, তেলের ডাব্বাটাও একটু করে নিই। বাবাই প্রথমবার মেয়ে জামাইয়ের বাড়ি আসছে, কিন্তু কি দিয়ে বাবাকে ভাত দেবো সেটাই বুঝতে পারছি না। কিন্তু প্রথমেই বাবা বলে দিয়েছে মাছ মাংস ডিম মা আমার চলবে না, তাই নিরামিষের মধ্যেই সুন্দর খাবারও করা যায়। তাই একটু মুগের ডাল, পটল ভাজছিলাম, পোস্ত আলু ভাজা, শাক ভাজা, শাকটা আবার ছোটো মাসি দিয়ে পাঠিয়েছে, আবার একটু বরবটি আলু ভাজা করেছি। এই দিয়েই বাবাকে আজকে ভাত দিয়ে দেবো। যেহেতু বাবা শুধু পোস্ত আলুর ডাল করতে বলেছিল, বলেছিল পোস্ত আলু করবি আর একটু মুগের ডাল করবি। এই যে আমার রান্না বান্না সব হয়ে গেছে, আমি খালি অপেক্ষা করছি। আবার একটু পায়েসও করেছিলাম, যে যেটুকুন আমার সামর্থ্য মতন আমি আমার বাবার সামনে তুলে দেবো। খাওয়াটা তো বড় কথা নয়, ভালোবাসাটাই সব থেকে বড়, আমি যেন এটাই মনে করি। আবার একটু মিষ্টিও নিয়ে এসেছিলো, আবার টক দই নিয়ে এসেছিলো, বললো বাবা আসতে না আসতেই বাবাকে কিন্তু টক দইয়ের শরবত করে দেবে, রোদের মধ্যে গরমের মধ্যে আসছে।
তো আমার বাবার বাড়ি হচ্ছে বর্ধমানে। তো আমার বাবা আমাকে মেয়ে বলেছে, তোমরা অনেকেই কমেন্ট করে পাগল করে দিচ্ছ আমায় যে বলো না নন্দিনী, এটা কি তোমার জন্ম দেওয়া বাবা, প্লিজ একটু বলো বাবারা মেনে নিয়েছে, তোমাদের কি মনে হয় এত তাড়াতাড়ি আমার বাবারা আমাকে মেনে নিতে পারে? তবে আমি বাবার ভালোবাসাটা এতটা পেয়েছি, এই সোশ্যাল মিডিয়ায় এসে হ্যাঁ মায়ের কমিটা পাই আমি। তবে আজ থেকে প্রায় দেড় বছর আগে পর্যন্ত মায়ের ভালোবাসার কোনো কমি বুঝতে পারিনি, যেটা এখন পাই আমার শাশুড়ি মায়ের জন্য। সেই ভালোবাসাটা কিছু মানুষ কেড়ে নিয়েছে।
চলো চলে এসেছে বললো, আমাকে বললো নিয়ে যাও রাস্তা থেকে। এসো। হ্যাঁ, তোমাদের সাথে দেখা করতে চলে, আমাদের প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ খুঁজে পাচ্ছে না, এসে রাস্তা খুঁজে পাচ্ছে না।
রাস্তার উপরেই তো গেলাম। কোথায় কোথায় দাঁড়িয়েছিলি তুই?
এসো, আমি তো এই তো এদিক দিয়ে এলাম।
রাস্তার উপরেই।
আসবে আর এত দূরে মেয়ের বাড়ি?
হ্যাঁ না, এত দূরে আরো দূরে হলেও কোনো ক্ষতি নেই, কিন্তু মানে আমি একদম খুব পাড়া গাঁ হলে দেখি না তুই ইয়েতে।
মেয়ের বাড়ি কেউ যখন আসে না সবাই দেখে জানো যে কে আসছে এদের বাড়ি, মেয়েটার তো কেউ নেই, কোথা থেকে এত মেয়েটার কুটুমজন আসছে জানো।
হ্যাঁ
কি অবস্থা গো, ভালো আছো?
হ্যাঁ, তুই ভালো আছিস তো?
হ্যাঁ ভালো আছি। অনেক কি নিয়ে এসেছে দেখো। ওরে বাপ রে, আমি তো ভেবে
তুই বস, তোর কোলে দিয়ে দি। নে
বাপরে ভাবতে পারা যাচ্ছে না দেখো।
নে, তোর তোর বেটাকে তুই নে। আর
সত্যি করে দেখো কত সুন্দর, দেখো সবাই। আমি তো ভেবেছিলাম যে যখন বাড়ি টাড়ি করবো বেশ ভালো করে রাখবো, মানে নেবো আমি। আমারও দেখে সবার ভিডিও কত শখ যায়, তবে বাবা যে এত সুন্দর একটা উপহার আমাকে দেবে সত্যি আমি ভাবতে পারছি না।
হ্যাঁ,
এর থেকে দামি উপহার আর কি হতে পারে বলো?
সাজিয়ে দেবো তোকে, তো সব বেটার সব নিয়ে এসছি আমি, জামা থেকে আরম্ভ করে গয়না থেকে কিছু বাদ নাই তোর বেটার।
ওরে বাপরে, বাবা সব এনে দিয়েছে আমাকে।
থালা, গ্লাস, বাটি, দাঁড়া গয়নাগুলো কই?
হ্যাঁ হ্যাঁ গো, কত সুন্দর দেখো।
গয়নাগুলো এটা আছে মনে হয়।
ঠিক আছে বাবা, তুমি এসেছো দাদুর সাথে, তুমি থাকো এবার আমার ঘরে।
হ্যাঁ, চুল সাজিয়ে বিকালে আমি সাজিয়ে দেবো ওই তখন।
আচ্ছা
কালকে বরঞ্চ তুই একটা ব্রাহ্মণকে বলে দিবি।
হ্যাঁ। ওরে বাপরে, বাবা শ্যাকরার দোকান আছে বলে বাবা সব তো তুলে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, সবই উপরে এগুলো, পায়ের মল, গলার, কানের হার
হাই কত কত সুন্দর, সত্যি মানে আমার দেখো চোখ ছলছল করছে।
সব সাজিয়ে দেবো বিকালবেলা।
আচ্ছা ঠিক আছে, এখানে কি করবো, একে রেখে দেবো?
এখন এই এটাতে রেখে খেতে দে ওকে।
আচ্ছা
এইখানে এই আছে লাড্ডু আছে, এখান থেকে দে, আর ওই সেই দুধ আছে বাটিতে দুধ দে, একটু খেতে দে ওকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওগুলো ধুয়ে আনবো, এগুলো
তারপর তুই কোনগুলো? হ্যাঁ এইগুলো এখন, হ্যাঁ এমনি ধুয়ে নিয়ে আগে যা।
এমনি জল দিয়ে ধুয়ে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, এমনি জল দিয়ে ধুয়ে নিয়ে এসে এখন আপাতত একটু তুই ওকে একটু খেতে দে, এখানেই বল, যেখানে হোক দে না, তারপরে সেই।
তা তুমি ধরো। আচ্ছা ধুয়ে আনি দাঁড়া।
হ্যাঁ
দিতে হবে।
এবার
নিয়ে এসেছে বাবা আমার বাবাকে, বাবা এনেছে আমার বাবাকে।
হ্যাঁ এই তো দিয়ে যাচ্ছি। হ্যাঁ শান হ্যাঁ
হ্যাঁ, তখন খেতে দিতে বললো, আমাকে বলছে যে কালকেই ফোন করে রাত্রিবেলায় বলছে অল্প একটু কাঁচা দুধ নিয়ে রাখবি। আমি যে কি হবে ওটা, আমরা তো বুঝতেই পারছি না যে কিসের জন্য কেন বলছে। আমি হয়তো সকালবেলায় আমি বলছি, সকালবেলাতেও আমি বলছি, আমি মনে হয় কোনো কিছু আনবে, দেখবে চাঞ্জল টাঞ্জল করার জন্য মনে হয় কোনো প্রসাদ ঠাকুরের।
তাহলে তো হয়েই গেল, আমি যদি সব বলবো তাহলে তো হয়েই গেল। আবার সামনে বছরে আসবো অন্নপ্রাশন করাতে। সামনে বছরে।
আমার সত্যি দেখে খুব ভালো লাগছে, কতটা ভাগ্য আমার ভালো দেখছো। মানে আমি যেগুলো ভাবি যেগুলো করব করবো, কিন্তু দেখো ঠিক ভগবান কোথা থেকে না মানে কার হাত দিয়ে মানে আমার সেই স্বপ্নগুলো পূরণ করে দেয়।
হ্যাঁ এটাই এটা এটা এটাই হচ্ছে নিয়ম।
সত্যি করে মানে আমার এতটা মানে আনন্দ হচ্ছে আমি হয়তো বলে বোঝাতে পারছি না।
ভক্ত ভক্তের ভগবান, এটা সবসময় জানবি।
আমি তো ভেবেছিলাম নতুন বাড়ি করব, করে আমি গোপু সোনাকে নিয়ে
আর নিজে যদি ভালো হওয়া যায়
এই যে
আসবো।
তাহলে জগৎটাই আমার কাছে ভালো হবে, এটাই হচ্ছে নিয়ম।
গোপাল আমাদের,
সত্যি কত ভালো। আর দেখো কি এনেছে তোমার শ্বশুর মশাই তোমার ছেলের জন্য।
এগুলো গোপালের।
হ্যাঁ, একবার এসেই বলছে আগে তো ছেলেকে খেতে দে।
আচ্ছা।
আমি তো অবাক হয়ে গেছি ছেলেকে খেতে দে। ঠিক আছে চলো পরে আবার বাবাকে এখন খেতে দিই, ওকে তো দিলাম, পরে আবার সব কিছু খাই দেবো।
দে ওকে খাইয়ে দে একটু, খাইয়ে দে। হ্যাঁ মুখে দিয়ে দে। হ্যাঁ ভক্তি ভরে খাওয়ালে সবই হবে। একটু দে, হ্যাঁ একটু দুধ খাইয়ে দে।
হ্যাঁ, যেটুকুনি করি আমি সব কিছুতে ভক্তি দিয়েই করি।
হ্যাঁ তোর ইয়ে কিছু নাই, ও যেমন জুটবে তেমন দিবি। দুটো নকুল দানাও দিতে পারিস, দুটো চিনি দানাও দিতে পারিস।
আচ্ছা, আর সকালে দেবো
তুই তুই ছেলেকে যেমন খাওয়াস সে একদম ওকে সেই চান করাতে হবে।
সেরম সেরম টাইমে দেবো, দুপুরবেলায় রাত্রিবেলায়। হ্যাঁ সে তো দেখি সবার ভিডিও দেখি, কিন্তু কোনো নিয়ম জানি না আমি, তবে শিখে নেবো সব কিছু।
আমি কালকে কালকে তোকে তোকে দেখিয়ে দেবো, কাল কালকে দেখিয়ে দেবো আমি। আজকে তাতে তুই সপ্তাহে একদিন চান করাতে পারিস বা একদিন।
তোমার সত্যি খুব ভালো লাগছে, তোমাকে আমি একটা প্রণাম করি,
হ্যাঁ
তুমি এত সুন্দর। বলছে শুধু ওর জন্যই আনিনি, তোর জন্য এনেছি। দেখ এ দেখো কি কাণ্ড, দেখো এই প্রথম আসছে আমার বাড়িতে, মানে দেখো কিরকম কাণ্ড, এটা আনার খুবই দরকার ছিল বলো। তুমি ভালোবেসে এত দূর থেকে, সে বর্ধমান থেকে বাবা এসেছে আমাদের বাড়িতে, মানে ভাবতে পারছো? মানে সামান্য কয়েকদিনের পরিচয়, জানো মা যখন হসপিটালে ভর্তি ছিল সেই একবার দেখা হয়েছে, আর ফোনেই কথা হয়। আসবে বলেছে, আমরা তো ভাবতে পারিনি যে সত্যি এত তাড়াতাড়ি আসবে। তো মানুষ আমাদেরকে কতটা ভালোবাসে, এরকমই ভালোবাসা দিয়ে যাবে সবাই, কোনো কিছু দিতে হবে না, এমনি আমার ভালোবাসার মানুষের সত্যিই অভাব আমার জীবনে।
কাল এই তো ব্যাস, আবার কি।
যত আমাকে মানুষ ভালোবাসে না, আমার সত্যি খুব ভালো লাগে। ঠিক আছে চলো, আর কি বলবো, বলার মতন তো কিছু ভাষাই পাচ্ছি না। সবাইকে ডাকি, ডেকে দেখাই। এটা এটার মতো তো দামি কোনো জিনিসই হতে পারে না, তবে আগে মায়েদেরকে ডাকি, ডেকে দেখাই। দাঁড়া, দাদু নিচে হাতে সাজিয়ে দিয়েছে দেখো, আমার খালি জামাটা পরানো হয়নি, আর সব যা গয়না এনেছিল সব পরিয়ে দিয়েছে।
না এখন গরম করছে না, ওই জন্যই এখন।
কেমন লাগছে তোমরা বলবে, এখন গরম করছে।
হ্যাঁ
কেমন লাগলো?
ভালো, খুব ভালো।
ভালো?
হ্যাঁ
এরকম এত সুন্দর একটা উপহার, হ্যাঁ কজনায় পাই তাই না?
হ্যাঁ, সজনে খুব ভালো হয়েছে গোপালকে দেখাচ্ছে।
সবাই তো আসে, টাকা পয়সা সোনা দানাটা বড় কথা নেই, এই যে জিনিসটা দিয়ে গেছে এটা মানে সারা জীবন মনে থাকবে,
সারা জীবন মনে
যতদিন থাকবে ততদিন মনে থাকবে যে হ্যাঁ
মনে থাকবে।
বাবার কথা মনে থাকবে যে আমার বাবা
হ্যাঁ
খুশি? ঘরে তো একটা গপু তো এলো।
হ্যাঁ, ওই যে বললাম তোকে, আমি বলে যাচ্ছি তুই মিলিয়ে দেখে নিবি যে।
হুম, নাম দিয়ে দিয়েছে। হ্যাঁ, বাবা আবার নাম দিয়ে দিয়েছে, নামটাও বলে দাও।
হ্যাঁ, ওর নাম দিচ্ছি নীলমাধব।
নীলমাধব, বাবার নামে নাম দিয়েছে।
হ্যাঁ, সে নীলমাধব।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। হুম, ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। তো বাবা এলো, খাওয়া দাওয়া করলো, একটু শুয়ে রেস্ট করছিল। তা আমরাও গোপুসোনাকে নিয়ে আমি, মা, ও তিনজনা মিলে মানে খুব গল্প করছিলাম, তো তার জন্যই ভিডিওটা আর করতে পারিনি। ওই দেখো ওকে বসিয়ে দিয়েছি ওখানে। তো কালকে ব্রাহ্মণ আসবে, ব্রাহ্মণ এসে তোমার দ্বারাও কাছ থেকে একটু দেখা, এখান থেকে ভালো লাগছে না। এই যে তো আবার সেবাও দিয়ে দিয়েছি। তো ওর এখনো অনেক কিছু বাকি আছে। তো কালকে ব্রাহ্মণ আসবে, ব্রাহ্মণ পুজো করবে, ব্রাহ্মণ দিয়ে একটু মানে পুজো দিতে হয়, সেবা দিতে হয়। তো ওটা হলে তারপরে সব কিছুটাই করতে পারবো। এখনও করতে পারবো না তা নয়। তো বাবার কথা অনুযায়ী আমি এই যে সেবা দিয়েছি, রাতের একদম দিয়ে নিয়েছি। তবে ওর জন্য এখনো অনেক কিছু কেনাকাটার বাকি আছে। ওর বেড লাগবে, ওর একটা খাট লাগবে, তারপরে আরও অনেক কিছু। তোমরা তো জানোই, যাদের বাড়িতে আছে তারা তো অনেকেই জানো। তো আমার তো খুবই আনন্দ লাগছে, এতটা আনন্দ লাগছে আমি বলে বোঝাতে পারবো না। আমার মানে মনের মানে আমার একটা কি বলবো, মনে একটা মনে মনে যেটা ভাবি না, ভগবান ঠিক আমার সেটা পুরো করে দেয়, কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে। ভালোবাসার মানুষগুলো দিয়ে আমার পুরো হয়ে যায় জানো। তো আমি সত্যিই ভাবতে পারিনি যে উনি এটা আমাকে সারপ্রাইজ দেবে। আমাকে আবার বলছে, বলছে যে আমাকে যখন বলেছিল যে মা একটু তুই গরুর দুধ নিয়ে রাখবি, তখন আমি বলছি কী করবে, আমরা ভেবেছিলাম হয়তো ঠাকুরের কোনো প্রসাদ নিয়ে আসবে, সেটাতে হয়তো মিক্স করবে। তারপরে বলছে যদি বলে দিতাম তাহলে সারপ্রাইজটা তো সারপ্রাইজই থাকতো না। যাই হোক, খুবই ভালো লাগলো। আর এখন এই যে আমি শাখাগুলো নিয়ে বসেছি, শাখাগুলো সে কালকের থেকে দেখো না জলের মধ্যে দেওয়া আছে, এগুলো একটু পরিষ্কার করে নিই। তো পরিষ্কার করে, আর এই যে বাবা যেটা আমাকে গিফট করেছিল, এই যে আমি হাতের মধ্যে পরেও নিয়েছি, ফোকাস নিচ্ছে না, দাঁড়াও। এই যে আমি পরেও নিয়েছি, দেখো কত সুন্দর উপহারটা, খুবই ভালো হয়েছে। তবে ভালোবাসার মানুষরা যাই দিক না কেন সেটা সুন্দরই হয় মানুষের কাছে। তো আমার কাছে এটা অনেকই দামি। সকালবেলায় তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে এই শাঁখা পলাটা মামি আমাকে দিয়েছে। আর দেখো আজকে দিনটা আমার কতটা ভালো, দেখো আমার ভাগ্যটা চিন্তা করো, মানে সব থেকে বড় দামি উপহার তো আমার গোপুসোনা আমার কাছে এসেছে। ঠিক আছে চলো আমি এখন এই বালাগুলো পরিষ্কার করে নিই, করে তুলে নিই, জলে কাল থেকে ভিজছে। তারপর এখন খাবার বানাতে হবে, একটু মটর ভিজিয়েছি, মটরটা করব, যেহেতু নিরামিষ করছি আজকে, মানে ওর জন্য স্পেশাল আরও নিরামিষটা, তো আর একটু রুটি করব। বাবাকে বললাম রুটি খাবে, বললো যে হ্যাঁ খাবে। তো এটা নিয়ে বাবার একটা কাহিনী আছে, আমার বাবা মেয়ে বাবা ডাক, তারপরে উনি আমার মেয়ে বলা, এটার মধ্যেও একটা অনেকটা ভালোবাসা আছে। আর আমি ওনাকে বাবা বলি, এটাও মানে ওনার অনুরোধ, মানে আমি যেন ওনাকে বাবা বলেই ডাকি, যেন কাকু বলে না ডাকি। ওনার দুটোই ছেলে,
মেয়ে নেই, তো তার জন্য উনি এর আগেও আরও তিনজনাকে মেয়ে বলেছে, তারা কিন্তু বাবা বলে ডাকেনি, তারা কাকু বলতো। ওর জন্যে মানে সবাই ভালোবাসে, সবাই ফোন করে, সবাই সবার বাড়ি যাওয়া আসা আছে, এরকম একটা ব্যাপার। কিন্তু উনি চায় যে ওনাকে কেউ মন থেকে বাবা বলে ডাকুক। তবে উনি চেয়েছে যে আমি ওনাকে বলি, তার জন্য আমি ওনাকে বাবা, দেখো আমাকে যে বাবা বলে, আমি মেয়ে বলে আমি তাকে বাবা বলেই ডাকি, কাকু এই সমস্ত সম্পর্ক বলি না কেন, বাবা মার মতন ভালোবাসার সম্পর্ক আমার যেন মানে পৃথিবীতে আর কিছু না। তাই ঠিক আছে, পরে গল্প করবো এটা নিয়ে, তোমাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করবো ওনার সাথে আমার কি করে পরিচয়, কি করে কি হয়েছে সব কিছুটাই, ঠিক আছে।
দেখো রাতে বানানো হয়েছে বাবার জন্য ঘুগনি বানানো হয়েছে, মটর পুরো সিদ্ধ হয়ে গেছে, ঘেটে ঘ হয়ে গেছে জানো, এত সিটি মেরেছি। আর এই যেখানে লুচি, আমরা কেউ খাবো না, শুধু দুই বাবার জন্য করেছি, খালি মা দুটো খেলো, খাবো না খাবো না করে।
আমরা ভাত আছে, অনেক ভাত আছে, ভেবেছিলাম হয়তো খাবে, বাবা খেতে ভালোবাসে, হয়তো অনেকটা করে ভাত খায়। ও বাবা যখন ভাত দিয়েছি তোমাদেরকে তো দেখানো হলো না, একদম এই কটা, মানে বাচ্চা ছেলে ওর থেকে যেন বেশি খায়, আমাদের বাবার মতনই সেম, মানে খাওয়া দেখে আমরা অবাক হয়ে গেছি।
দেখো না কত ভাত আছে, শাকটা আমি সেই থেকে ঘুরতে ফিরতে খেয়ে নিয়েছি জানো, পাট শাক এমনি পাওয়া যায় না, ছোটো মাসি দিয়ে পাঠিয়েছে। দেখো এখনো কত ভাত আছে, তাও তো এক থালা ভাত দিয়ে দিলাম চিকুকে, খাবে বলে ও নিয়ে গেল। কি গো শ্বশুর এসেছে বলে তো পাত্তাই দিচ্ছে না, দেখেছো? কোথায় বেরিয়েছিলে? ফোনটা বন্ধ করো। কোথায় গিয়েছিলে বিকালবেলায়?
প্র্যাকটিসে গিয়েছিলাম।
একটা ছেলেকে পেয়েছে জানো, পাশের বাড়ির একটা ছেলেকে নিয়ে খুব প্র্যাকটিস করছে। আয় দেখো ওর একটা ছবি এখানে আমি দিয়ে দিয়েছি, আমি এখানটা রান্না বান্না করি, ভিডিও করি, তো আমি ওকে বলছি দাঁড়াও ফ্ল্যাশটা বন্ধ করি, অন্ধকার দিনের বেলায় হলে ভালো হবে। এটা প্রথম এক্সিবিশনে তুমি পেয়েছিলে না, করেছিলে, এটাই পার্টিসিপেট করেছিলে প্রথম এইটা ওর। তারপরে তো ওই দুটো করেছে, মানে কলকাতায় যেগুলো করেছিল ওগুলো একটু ফ্রেমগুলো বড় না, একটাই তো করেছিল। আর এখানে এই দুটো, মানে সেই মুম্বাইয়ে সেই গণপতি ঠাকুরের সে আমরা বিসর্জনে গিয়েছিলাম, সেই একটা ছবি ছিল, আর এই একটা ছবি আছে, বানাবে।
আরও ভালো ভালো ছবি আছে, আমি ওগুলো অ্যালবাম বানাবো, না সরি অ্যালবাম না, ফ্রেম বানিয়ে।
হ্যাঁ ফ্রেম বানিয়ে দেয়ালে দেয়ালে রাখবে।
আমার তো বাড়ি সেরকম নয় যে চারিদিকে লাগিয়ে, হ্যাঁ।
তাও ওকে আমি, ও পরিষ্কার করছিল ছিল বলে এটা পড়েই ছিল, ব্যাগের মধ্যে ছিল। আমি ওকে বললাম যে সব থেকে ভালো হবে এটা এখানে দিয়ে দাও দেখিনি, এমনি আমি এখানটা ভিডিও করি তো দেখতেও ভালো লাগবে, আর এমনি এখানটা কিছু থাকে না অবশ্য, ওর জন্য দেখো ভালো লাগছে না বলো? সত্যি যদি একটু কালার হয়ে যেত ভালো লাগতো বলো।
আরও আমার আরও আমার ভালো ভালো ছবি আছে যেগুলো ফ্রেম বানিয়ে ইচ্ছা আছে কিছু মানুষকে দেবো যাদের বাড়ি ঘর তোর রং টং করা ভালো বাড়ি,
হুম, তবে ওটা না, আমাদের যদি এটা সাদা চুন করা থাকতো বলো ভালো লাগতো।
তাহলেও ভালো লাগতো।
আমাকে বাবা বলছে, বলছে এটা সাদা চুন করে নিতে পারিস না? যে হ্যাঁ ইচ্ছা ছিল করার, বীজখানটা আমরা দুজনে ভেবেওছিলাম যে করবো, একটু মানে টানাটানির মধ্যে সংসারটা পড়ে গেল বলে ওর জন্য আর করলাম না। তাও মিনিমাম এই এই বারান্দাটা আর ঘরটা মানে সাদা চুন করতে বলছে পাঁচ হাজার টাকা খরচা বলে এরমই হবে,
ও মিস্ত্রি দেখিয়েছিল। ঠিক আছে চলো, এখনও তো ডিনার হয়নি,
দুই বাবা মিলে এখন ছাদে বসে খুব গল্প করছে। আর আমাদের এই বাবা তো দেখছি গান শোনাচ্ছে আমাদের বাবাকে, আমার শ্বশুর মশাইকে। দেখছি না, ও বলছে ডাকো না, আমি বলছি না অনেকদিন পরে মানে দুজনা কোনোদিন তো দেখা সাক্ষাৎ নেই, পেয়েছে থাক একটু গল্পই করে নিক। এমনি দিনেও তো আমরা সাড়ে দশটা এগারোটা এরকম খাই, তা আজকে না হয় একটু দেরি দিয়েই খাবো, তো কী আছে, তো থাক পেয়েছে মনের মতন মানুষ হয়তো বা গল্প করছে করুক, সবাই তো আর পায় না বলো না, যার সাথে যার মানে মনের একটা মিল থাকে সেরকম একটা হয়ে যায় গল্প। ঠিক আছে চলো, আজকে তো এই হলো, তবে বাবাকে তো দেখিয়েছি তোমাদেরকে, কালকেও সকালবেলা আবার পুজো আছে জানো বাড়িতে গোপু সোনার জন্য। ও তো গলা শুকিয়ে যাচ্ছে। সোনা গো দেখো কেমন লাগে। এখনো তো ওর শোবার মতন সেরকম কিছু আমাদের মানে কাছে নেই, করা হয়নি। বাবা যেটুকু নিয়ে এসেছে ওটুকুনি এখন আমাদের কাছে আপাতত আছে। তবে আমরা চেষ্টা করব ওর একটা বেড খাট সব কিছু করার। আর ওর জন্য আমি ভাবছি যে এই দিকের এই যে মানে সব এগুলো আছে, এই চেয়ারটাকে সরিয়ে দেবো, এটা ওই দিকে রেখে দেবো। একটা ঘরের মধ্যে রাখতেও অসুবিধা দেখো না। এইটাকে ভাবছি এই এই গামলাটাকে টুলটাকে ভাবছি ওই দিকটা তো মানে গ্যাপ হয়েই গেছে, ওই দিকটা দিয়ে দেবো। আর এই গোপু সোনার জন্য এই দিকে একটা মানে সুন্দর করে দেখা যাক না করে দেবো, এই দিকটাতে থাকবে আর এইগুলো এই দিকে থাকবে। তবে কী করবো বলো, চেষ্টা তো করি অনেক কিছুই করার, কিন্তু হয়ে ওঠে না, কী করবো। যেটুকুন হয় তোমাদের ভালোবাসা আশীর্বাদে যেটুকুন সে হয় সেটুকুনই আমরা করি। ঠিক আছে চলো,
ইয়ে করেছি,
গুড নাইট তো বলে দিয়েছিলাম, এখন বাজে প্রায় পৌনে এগারোটা, এই এখন খেতে দিচ্ছি।
আমার ছেলে অন্যায় করেছে, আমি আমাকে এসে বলছে, দরকার পড়লে আমি পুলিশ অফিস করে দেবো।
লুচি দেখো ফুলকো ফুলকো লুচি, আর দেখো কি অবস্থা।
পুলিশ তো ফোন করছে না এক্ষুনি আজকে, মানে পুজোর সময় একটু সব আমি করে দিচ্ছি, হ্যাঁ করবো দেখি, হ্যাঁ সেই নিয়ে আর কি যেমন যেখানে এই আমার দোকানের সামনে সে তারা তার পরের দিনে রাত্রিবেলায় সেই অন্যায় স্বীকার করে নিয়েছে, মনে তো?
বাবা নিয়ে এসেছিল বর্ধমানের মিহিদানা বিখ্যাত আর সীতাভোগ বিখ্যাত। অনেক দিন কিন্তু সীতাভোগ খাওয়া হয়নি, সত্যি করে নাম করা বলে, কিন্তু আমাদের তো ওইদিকে অত যাওয়া আসা নেই, ওর জন্য আমরা
তারপরের দিন এসে আবার সকালবেলা, হ্যাঁ দাদা চা করো চা করো চা চা করো,
অত চলো দিয়ে দিই, খেয়ে নিক।
এইরকম আমি আমি কাউকে পরোয়া করি না, সোজা।
ছোটো বাচ্চা জিনিস বলো। দইটা কিসে দেবো বলো তো?
আমি কারো কারো ধার ধারি না, তো আমার পরোয়া করার দরকার কি আছে? আমি কোনো একটা কাজের জন্য তোমাকে করে দাও, তেল মাখাচ্ছি তোমাকে করতেও যাই না আর কিছু না।
এই যে থালাটায় সুন্দর করে দুপুরবেলায় সাজিয়ে ভাত দিয়েছিলাম জানো, পিতলের থালা, এটা আমি দাদুর কাছ থেকে নিয়ে এসেছি যে আমাকে দিতেই হবে থালাটা, জোর জোর নিয়ে যাও যাও দিয়ে আস। আমরা খাচ্ছি, বাবাদেরকে দিয়ে দাও।